কইকা <misslies> <infl graduate>

এইখানে নিচে আমি আমার কাছে ভিডিও আছে অতি টানে সবাই গাড়ি টানবোরা লাঞ্চেটার মন্টেডার লাফ থর বুড়া হ্যাঁ যদি নিচে নামতে বলেছেন না নিচে আপনাকে আমি গাড়ি কোন ছুরব কাছে আপনাদের গাড়ি গেছে

আপনার অর্ধেক সম্মান করছেন আচ্ছা আপনাদের মধ্যে কিছু খারাপটের ছোট লোকদের জন্য বাকি সবাই যেন বড় উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক কোণে বসো ও কাকা ঠিক আপনার اوقات নয় এমন বাসা ইউলি হয়েছে

ওই পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে জিজ্ঞাসা জিজ্ঞেস করছে পিছনে আছে আমি দেখেছি রাখতে

যদি অ্যাক্সিডেন্ট করতো সোধাই যাচ্ছে না

জীবনে লজ্জা নেই জীবনেও লজ্জা নেই জীবনেও লজ্জা নেই লজ্জা সরম বলেছে লজ্জা সরল লজ্জা নেই লজ্জাটি বসুর এখানে

যারা জানে চেনে কিছু বলার নেই মানে এরকমভাবে করবেন স্যার হ্যাঁ বেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ সবাই হ্যাঁ

সেটাই সেটাই হ্যাঁ টাকা গল্পই হয়নি ওরা টাকা গল্প হয়নি

लज्जा लॻजा ट